ওম শান্তি। সাকার বাংলা মুরলী 27শে অক্টোবর 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, মন দুর্বল হও, দেহ অভিমান, রাগ, অভিমান, কান্নাকাটি এসব হলো আসুরি সংস্কার। বাচ্চারা যা তোমাদের মধ্যে থাকা উচিত নয়। দুঃখ, শোক, মান অপমান সব সহ্য করতে হবে। আজকের প্রশ্ন, সার্ভিসে ঢিলেমি আসার মুখ্য কারণ কি? যে সার্ভিস আমাদের রাজারও রাজা বানিয়ে দেবে। শতযুগে আমাদের সিংহাসন থাকবে, রাজ তিলক আমরা পরব, মায়াকে জয় করব, ত্যাগ তপস্যা করব আর রাজ মুকুট পরব। তো তার জন্য সার্ভিসকে বুঝতে হবে। সার্ভিস আমাদের চারটি সাবজেক্টের একটি প্রধান সাবজেক্ট। আর তার মধ্যে আমাদের ঢিলামি এলে তো ভগবানের প্রতি, জ্ঞানের প্রতি, সব কিছুর প্রতি আমাদের দুর্বলতা এসে যাবে, ঢিলামি এসে যাবে। তার মুখ্য কারণ কি? উত্তর, যখন দেহ অভিমানের বশে একে অপরের অবগুণ দেখো, তখনই সার্ভিসে ঢিলেমি আসে। নিজেদের মধ্যে মন কষাকষি হও দেহ অভিমান। আমি অমুকের সঙ্গে চলতে পারি না, আমি এখানে থাকতে পারি না, এইসবই হলো মনের দুর্বলতা। এইরূপ কথা বলা অর্থাৎ কাঁটা স্বরূপ হওয়া, অবজ্ঞাকারী হওয়া। বাবা বলেন, বাচ্চারা তোমরা হলে রুহানি মিলিটারি, তাই আদেশ পাওয়া মাত্র হাজির হওয়া উচিত। কোনো কথা অমান্য করবে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, অত্যন্ত মিষ্টি, শান্ত, অতি মধুর স্বভাবের হতে হবে, কখনো ক্রোধ করবে না। নিজের দৃষ্টিকে অত্যন্ত সিভিল বানাতে হবে। নাম্বার 2, বাবা যা হুকুম করেন তাকে অবিলম্বে পালন করতে হবে। সম্পূর্ণ বিশ্বকে পতিত থেকে পবিত্র করার সেবা করতে হবে, অর্থাৎ ঘেরাও করতে হবে। বরদান, বাবার স্মরণের দ্বারা অসন্তোষের পরিস্থিতিগুলিকে সদা সুখ বা সন্তোষের অনুভূতিকারী মহাবীর ভব। সদা বাবার স্মরণে থাকা আত্মারা প্রত্যেক পরিস্থিতিতে সদা সন্তুষ্ট থাকে, কেননা নলেজের শক্তির আধারে পাহাড় সমান পরিস্থিতিও তুলো অনুভব হয়। তুলো অর্থাৎ কিছুই নয়। যদি পরিস্থিতি অসন্তোষের হয়, দুঃখের ঘটনা হয়, কিন্তু দুঃখের পরিস্থিতিও সুখের স্থিতি থাকে, তখন বলা হবে মহাবীর। যা কিছু হয়ে যাক, নাথিং নিউর সাথে সাথে বাবার স্মৃতির দ্বারা সদা একরস স্থিতি বানাতে পারে, আর দুঃখ অশান্তির ঢেউ আসবে না। স্লোগান, নিজের দৈবী স্বরূপ সদা স্মৃতিতে থাকলে কারুর ব্যর্থ নজর যেতে পারবে না।